চোখ বন্ধ করে কল্পনা করুন, মাঠে আছেন লিওনেল মেসি। যদিও কেরিয়ারের শেষ পর্যায়ে, কিন্তু এখনও ঝলমলে ছন্দে গোল দিচ্ছেন, অ্যাসিস্ট করছেন, দলকে জিতাচ্ছেন শিরোপা। ঠিক এই মুহূর্তে থমাস মুলারের মন্তব্য ফুটবল দুনিয়ায় ধুম তোলে। মুলার জানাচ্ছেন, মেসি এখনও যে কোনো বড় টুর্নামেন্টে পার্থক্য গড়ে দিতে পারেন। দু বিশ্বকাপের গোল্ডেন বুট জয়ী মুলারের অভিজ্ঞতা বলছে, মেসি বিপক্ষে খেলার সময় কখনোই হালকা মনে করা যায় না। তারা মুখোমুখি লড়াই করেছেন এগারো বার, যেখানে মুলার জিতেছেন সাতবার, মেসি চারবার। কিন্তু মুলারের বিশ্বাস, মেসির উপস্থিতিতেই আর্জেন্টিনা এখনও বিশ্বের শীর্ষে দারুণ হুমকি। আকাশ নীলদের অধিনায়ক যদি মাঠে থাকেন, মেসি যদি শেষ পর্যন্ত বিশ্বকাপে খেলেন, তাহলে আর্জেন্টিনার জন্য ব্যাক টু ব্যাক শিরোপা দূরের কিছু নয়। প্রশ্ন শুধু একটাই, মেসি কি আবার বিশ্বকাপের মঞ্চে নামবেন? যদি নামেন, তবে মুলারের দৃঢ় বিশ্বাস, আর্জেন্টিনা জিতবে আর তার জাদু হবে আবারও ইতিহাস করার।